হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে চলে আসলাম একটা বার্থডে ব্লগ নিয়ে, আর ব্লগটি হচ্ছে আমার মেজো বোনের একমাত্র পুত্র রিজিক ভুইয়ার জন্মদিন, মানে এক কথায় আমার ভুইয়া সাহেবের জন্মদিন। এখানে দেখতেই পাচ্ছেন ঘর সাজানোর জন্য অনেক কিছু কেনাকাটা করে আনা হয়েছে। যেহেতু আমি এখানে বিরিয়ানি রান্না করব, তাই ছোট ছোট করে মাংসগুলো কাটা হচ্ছে। কাটাকাটির যেহেতু একটু দেরি হচ্ছে, তাই চলে গেলাম এক নাম্বার স্বর্ণের দোকানে। আমার ভুইয়া সাহেবের জন্মদিন বলে কথা, তাহলে ভুইয়া সাহেব তো তার বড় আম্মুর কাছ থেকে কিছু একটা পেতেই পারে, কি বলেন? তাও আবার স্পেশাল গিফট। তাই তো স্বর্ণের দোকানে গেলাম, আর এই তো আমার ছেলের জন্য আমি একটা রূপোর চেন নিয়েছি। শুধুমাত্র চেন নেইনি, চেনের সাথে ম্যাচিং করে কিন্তু আমি একটা লকেটও কিনেছি, আর লকেটটা ছিল একটা চাঁদ। তাছাড়া আমার ভুইয়া সাহেব হচ্ছে একটা চাঁদের টুকরো, চাঁদ না নিলে কি হয় নাকি? তাই তো বুদ্ধি খাটিয়ে চাঁদটাই নিয়েছি। আর দোকানদার ভাইয়া কিন্তু আমাকে সুন্দর মতো ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে যে আপনার ছেলেকে কিন্তু অনেক সুন্দর লাগবে। ফাইনালি আমার চেনটা কেনা হয়ে গেল এবং তড়িঘড়ি করে বাসায় এসে দেখি যে আমার মা মাটির চুলা নিচে নামিয়ে রাখছে। মানে বড় ছোট যে কোনো অনুষ্ঠানই হোক না কেন আমরা কিন্তু এটাতে রান্না করে থাকি। বিরিয়ানি তিহারি যাই রান্না করি না কেন বেরেস্তা কিন্তু থাকতে হবে মাস্ট বি। আর এইদিকে কিন্তু বেরেস্তা ফাইনালি হয়ে গেছে, আর কালারটা জোস ছিল। যাই হোক, এখানে রেডিমেড কিছু মশলা ছিল সেটা দিয়ে দিলাম, এবং আমার ঘরোয়া পদ্ধতিতে কিছু মশলা ছিল ব্লেন্ড করা সেটাও দিয়ে দিলাম। আর এক এক করে কিন্তু মাংসগুলো দিয়ে দেওয়া হলো। এখানে প্রায় 6 কেজি গরুর মাংস ছিল। আর আমার কাজে কিন্তু হাত লাগাইছে আমার বেআইন, মানে বার্থডে বয়ের ফুপু। এখানে মাংস নাড়তেছি আর অন্যদিকে 2 থেকে 3 ফোঁটা বৃষ্টি পড়া শুরু করে। অনেক ভয় ছিল যে এই গরম চুলা নিয়ে কোথায় যাব, কিভাবে এতগুলো রান্না করব। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আর বৃষ্টি আর হলো না। তো এইদিকে মাংস যেহেতু হয়ে গেছে, বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। আর ওপরে যেহেতু তেল উঠে গেছে, তার মানে ফাইনালি আমার গরুর মাংসটা রান্না হয়ে গেছে। এখন শুধু আমি চালটা বসাই দিব। তো অন্যদিকে কিন্তু চাল টাল ধুয়ে একদম ঝরানো দেওয়া হয়েছে পানিটা আর কি। এখানে চালটা বসাই দিছি, আর এখানে 5 কেজি চাউল ছিল, আমি দুইটা ভাগ করে নিছি 2.5 কেজি 2.5 কেজি করে। তো প্রথমত আমার বেআইন পাতিলের মধ্যে 2.5 কেজি ঢেলে দিচ্ছে, তো প্রথমত আমি এটাই রান্না করব। আর এইদিকে ছেলের দাদাভাই চলে আসছে, তিনি দেখতেছে চাল ঠিক মতো ফুটতেছে কিনা, মানে তারও রান্নার ক্রেডিট নেওয়া লাগবে। দেখেন কি সুন্দর করে এখানে রান্না করতেছে। যাই হোক, এখানে আমার এক পাতিল রান্না হয়ে গেছে, আমি চুলায় দমায় বসাই দিছি। আর আরেক পাতিল কিন্তু আমি নিচে নামায় রাখছি, এটা প্রপারলি হয়ে গেছে। রান্না বান্না শেষ করলাম, এখন আমারও রেডি হতে হবে এবং আমার ছেলেকেও রেডি করতে হবে। ফাইনালি বাসায় গিয়ে দেখি যে আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড এবং বার্থডে বয়ের বাবা আর কি, সবাই মিলে কিন্তু ঘরটা ভালো করে ডেকোরেট করছে, খুব সুন্দর লাগতেছিল। আর এইদিকে দেখলাম যে ছেলের মা সেও বসে পড়ছে সাজার জন্য।
আর ওর মেন ড্রেস এটা না, ওর মেন ড্রেস হচ্ছে শাড়ি। আর এখানে আমার বোনের বান্ধবী দুইজন আপাতত আসছে। তো ভিডিওটা দেখতে থাকো, কারা কারা আসছে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। হাসবো না কান্না করবো বুঝতেছি না। আমার ভুইয়া সাহেবের আজকে জন্মদিন। ভুইয়া সাহেব একটু হাসি হাসি করবে তা না, তাকে পাঁচজন মিলে রেডি করাচ্ছে আর সে এখানে কান্না করছে, হাত দিয়ে অলরেডি ডাকাডাকি করতেছে যে আমাকে বাঁচাও। এইদিকে আরেকটা বোন চলে আসছে, মানে সবার প্রিয় এবং ভালোবাসার মানুষ জান্নাত তোহা, ওরাও কিন্তু অলরেডি চলে আসছে। আর দেখতেই পাচ্ছেন বার্থডে বয় কিন্তু জান্নাতের পাশে ঘুমাচ্ছে। এরপর কেক কাটিং এর আগে আমরা ফাইনালি কিছু পিক তুললাম, কারণ এগুলি একদিন স্মৃতি হয়ে থাকবে। আর এই যে আমার ভুইয়া সাহেবের জন্মদিনের কেক কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আমার অবস্থা কি? কেক কাটিং এর পর্ব শেষ, এবার হচ্ছে গিফটের পর্ব চলছে। আর এখানে তার নানা ভাই তাকে অনেকগুলো টাকা দিচ্ছে, সে একটা একটা করে নিচ্ছে। কিন্তু একটা দৃশ্য দেখে অবাক হলাম, বার্থডে বয়ের আম্মু পাশ দিয়ে এসে হাত পাইতে দাঁড়ায় আছে, মানে কুচবি, মানে তার টাকাটা এখন তার নেওয়া লাগবে। এরপর ছোট বোনের হাজব্যান্ডও তার গিফট তার হাতে দিয়ে দিল। ছেলে কিন্তু টাকাটা হাতে নিয়ে তার মায়ের হাতে দিয়ে একটা মুচকি হাসি দিল। দেখেন তার মা কত খুশি, হাতে তালি দিচ্ছে, এটাই কিন্তু বাস্তব। এরপর অনেকে অনেক গিফট দিয়েছে, বাট তেমন একটা ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। বাট আমার ভিডিওটা আমার এক ছোট বোন করে দিছে। তা আমি কি দিয়েছি এটা তো সবাই জানেন যে আমি আমার ভুইয়া সাহেবকে কি দিয়েছি। তো ওকে আমি একটা চেন দিয়েছি, এটা তো আমি ভিডিওর শুরুতেই দেখিয়ে দিলাম। চেন পরানোর পরে আমি আমার ভুইয়া সাহেবকে একটু কোলে নিলাম। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, কারণ আমার ভুইয়া সাহেবকে অনেক সুন্দর লাগছিল। আর ওকে চেনটা পরানোর পরে আমার একটা গান মনে পড়ে গেল, ঢাকার পোলা ঢাকার পোলা টাঙ্গাইলের সওয়াল, ঢাকার পোলা টাঙ্গাইলের সওয়াল। এরপর আমার ছেলে দেখেন আমার কোলে কি পরিমাণ হাসাহাসি করতেছিল, বাট ভালো লাগতেছিল। তো যাই হোক, ওর মা শুধু হাত পেতে টাকাগুলো নিয়ে যাচ্ছে। আমার শরীরটা এরপরে এতটাই ক্লান্ত ছিল, ভালো করে কোনো ফুটেজ নিতে পারিনি। তো এখানে আমার বোনের শ্বশুর এবং বোনের ভাগ্নিরা খাওয়া দাওয়া করতেছিল। আর এখানে জান্নাত তোহারদেরকে আমি আমার রুমে খেতে দিছি। তো অনেক রাত্র হয়ে গেছিলো, এখানে অনেক গল্প করতেছিলাম। আর এটা এরা সবাই হচ্ছে ভবিষ্যতে মা বাবা হতে যাচ্ছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। এরপর আমি আমার ছেলের সাথে কিছু ছবি তুলি এবং বোনের হাজব্যান্ডদেরকেও কিছু ছবি তুলে দেই। আর আমি আমার কোনো ছবি তুলতে পারিনি। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, কারণ সবাই মিলে কিছু আনন্দ মুহূর্ত কাটিয়েছি, এটি একদিন স্মৃতি হয়ে থাকবে। আর আমার এই বার্থডে বয় আমার ভুইয়া সাহেবের জন্য অনেক অনেক দোয়া করবেন। ও অনেক ছোট মানুষ, জীবনে যাতে ভালো মানুষ হইতে পারে। তো যাই হোক, এটাই আপনাদের কাছে চাওয়া। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।